ভারত জুড়ে যখন ধর্মীয় ইস্যুতে উত্তেজনা বাড়ছে, ঠিক তখনই এক অবাক করা খবর সামনে এসেছে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বেলডাঙ্গা গ্রামে নির্মাণ হচ্ছে নতুন বাবরি মসজিদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাবরি মসজিদের নামেই একটি নতুন মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু কেন, কারা করছে, আর এর প্রতিক্রিয়া কেমন? আজকের ভিডিওতে সবকিছু বিস্তারিত জানাবো। ভারতের ইতিহাসে সবচেয়ে আলোচিত ধর্মীয় দ্বন্দ্বগুলোর একটি হল বাবরি মসজিদ ইস্যু। 1528 সালে মুঘল সম্রাট বাবরের আমলে তৈরি হয় এই মসজিদ। কিন্তু 1992 সালে হিন্দুত্ববাদী সংগঠনের অভিযানে ভেঙে ফেলা হয় ঐতিহাসিক এই স্থাপনাটি। এরপর থেকে শুরু হয় দীর্ঘ আইনি লড়াই, রাজনীতি ও উত্তেজনা। 2019 সালে ভারতের সুপ্রিম কোর্ট হিন্দু পক্ষের পক্ষে রায় দেয় এবং সেই স্থানে রাম মন্দির নির্মাণের অনুমতি দেয়। আর মুসলিম পক্ষকে বিকল্প জমিতে মসজিদ নির্মাণের নির্দেশ দেওয়া হয়। কিন্তু এবার আলোচনায় এসেছে আরও একটি নতুন নাম, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বেলডাঙ্গা গ্রাম। এখানকার মুসলিম সমাজ উদ্যোগ নিয়েছে বাবরি মসজিদ নামেই একটি মসজিদ নির্মাণ। স্থানীয় সূত্রের দাবি, এটি কোনো রাজনৈতিক বা উত্তেজনা সৃষ্টির উদ্দেশ্য নয়, বরং বাবরি মসজিদের স্মৃতি ধরে রাখার শান্তিপূর্ণ প্রচেষ্টা। গ্রামের সাধারণ মানুষ নিজেরা চাঁদা তুলে এই মসজিদ নির্মাণ করছে, এটা তাদের ধর্মীয় অনুভূতির প্রতীক। নতুন মসজিদের নাম বাবরি মসজিদ রাখার কারণ হিসেবে স্থানীয়রা বলেছেন, ইতিহাসকে ভুলে যাওয়া যায় না। ভাঙা মসজিদের স্মৃতি আমরা নতুন প্রজন্মের সামনে রাখতে চাই। আমাদের উদ্দেশ্য শান্তির বার্তা দেওয়া, বিরোধ নয়। এই নামকরণ অবশ্যই সমাজের একটি অংশের মাঝে আলোচনা সৃষ্টি করেছে।
যা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাইজানরা কোথা থেকে ইট নিয়ে এসেছে? চাঁদপুর থেকে ইট নিয়ে।
প্রশংসা করছে, আবার কেউ বলছে এটি ভবিষ্যতে উত্তেজনা তৈরি করতে পারে। তবে স্থানীয় প্রশাসন জানিয়েছে, এটি সম্পূর্ণ আইনের মধ্যে থেকে নির্মাণ হচ্ছে, এতে কোনো বাধা নেই। বেলডাঙ্গা গ্রামের মানুষজন জানিয়েছে, আমরা সবাই মিলে শান্তিপূর্ণভাবে বসবাস করি। এখানে ধর্ম নিয়ে কোনো মনোমালিন্য নেই। আমাদের গ্রামের মসজিদ, মন্দির সবই শান্তির প্রতীক। অনেকেই বলছেন, মসজিদের নাম বাবরি রাখায় দেশজুড়ে আবার আলোচনার জন্ম হয়েছে, কিন্তু গ্রামের মানুষ পুরো বিষয়টি খুব সাধারণ চোখেই দেখছেন।
এই ইটগুলা কোথায় যাচ্ছে ভাই?
তারা শুধু তাদের উপাসনালয়কে সুন্দরভাবে তৈরি করে নেওয়াই লক্ষ্য। গ্রামের হিন্দুদের অনেকে বলেছেন, এখানে কোনো সমস্যা নেই, একে অপরকে আমরা সম্মান করি। দেশের গণমাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পর বিভিন্ন মহল থেকে মন্তব্য আসতে শুরু করে। কেউ এটিকে ভারতের ধর্মীয় সহমর্মিতার উদাহরণ বলেছেন, আবার কেউ মনে করছেন নামকরণটি রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে।
কিন্তু স্থানীয় মুসলিম সমাজ বলছেন, যা কিছু নির্মাণ হচ্ছে তা শান্তির বার্তা নিয়ে। এটি কোনো প্রতিক্রিয়ার বিরুদ্ধে নয়, বরং স্মৃতিকে ধারণ করার চেষ্টা। বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদ নির্মাণের এই খবর আমাদের ধর্মীয় সংস্কৃতি, ইতিহাস এবং মানুষের অনুভূতি সবকিছুকে নতুন করে ভাবতে বাধ্য করে। ভারতের মতো বহুধর্মী দেশের শান্তি, সহনশীলতা ও শ্রদ্ধাই এগিয়ে যাওয়ার মূল শক্তি। আপনি এই ঘটনাকে কিভাবে দেখছেন? এটি কি শান্তির বার্তা বয়ে আনবে, নাকি নতুন বিতর্ক সৃষ্টি করবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।